হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে এই গাঁদা ফুলটা দেখতেছেন, এটাকে আজকে আমরা এই বড় গাছ টবটা থেকে নিয়ে মাটির টব স্থাপন করব। আসলে এই টবটার মধ্যে একটা লটকন গাছে চারা এনেছিলাম, সেটা লাগাবো, সেই কারণে বড় বালতিটা আমাদের প্রয়োজন আছে। এই জন্য এটা নিয়ে এখন মাটিগুলো খালি করে ফেলতেছি। এই মাটিগুলো এখন রেডি করবো, আবার নতুন করে সার, গোবর সার, মিশ্র সার মিক্স করে নতুন করে মাটিগুলো আবার নতুন করে রেডি করতেছি। রেডি করে এখন আবার নতুন করে গাছগুলো এগুলোতে মাটিটার এখানে বালিও দিয়ে দিলাম, পরিমাণ মতন বালি দিয়ে নতুন করে আমরা মাটি রেডি করতেছি। এই তো আমি আর আমার ভাই মিলে মাটিগুলো তৈরি করতেছি। একটু আব্বু আম্মু একটু হেল্প করতেছে। এই যে গাছটা এখন এই টবটাতে লাগিয়ে দিলাম। গাঁদা ফুলের বাকি আপডেট এরপরে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই দেখেন গাছটা এখন কত সুন্দর হয়ে গেছে। এটা তার নতুন ঠিকানা।